آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. শুকরিয়া রব্বে করিমের দরবারে, যিনি আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। নেক কাজের অপেক্ষায় থাকলেও আল্লাহ তাআলা আমল নামায় সওয়াব দিতে থাকেন। পাম দিতেছে হুজুর, দেরি করে আসছে তো না, এটা হাদিসে আছে। আল্লাহ আমাদেরকে তার শান অনুযায়ী বদলা দিয়ে দেন, বলেন আমিন। ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদতের নাম হলো দোয়া, গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসের মধ্যে মুখুল ইবাদা বলা হয়েছে। একজন মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মস্তিষ্কের যেমন দাম, মগজের যেমন মূল্য, সমস্ত ইবাদতের মধ্যে দোয়াটার তেমন মূল্য। মানুষের সব আছে, চোখ পর্যন্ত সব ঠিক আছে, নিচে পা থেকে শুরু করে মাথার মগজ মস্তিষ্ক কিচ্ছু নাই, সব খুলি বাইরে হয়ে গেছে। এই মানুষটা তো মনে হয় থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের সব আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, সব আছে, দোয়া নাই। এই মানুষের ব্যক্তি জীবনে শান্তি নাই, সমাজে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, শুধু এক পেরেশানি আর পেরেশানি। এই সমস্ত পেরেশানি দূর করার একটাই ঔষধ, নাম আরো আসতে বলেন, দোয়া। দোয়া। যেহেতু সমস্ত পেরেশানির মূল ঔষধ এটা, শত্রু যে হয় সে কখনো বিপক্ষের ব্যক্তির ভালো চায় না। ঠিক বললাম না ঠিক বললাম? আমার শত্রু কখনো আমার ভালো চায় না। যদি ভালোই চাইতো তাহলে তো মিত্রই হতো, শত্রু হতো না। যেহেতু ভালো চায় না এজন্যই শত্রু। কিভাবে ক্ষতি করতে পারবে? চব্বিশ ঘন্টায় শুধু ক্ষতি কামনা করে। শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য দুশ্মন, ইন্নাল ইনসানা লাকুম আদুউম মুবিন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন নিশ্চয়ই ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। সুবহানাল্লাহ। না, তালগুল পাকে গেছে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, নাউজুবিল্লাহ বলেন। এ যে দুশমনি করবে, লাইসেন্স প্রাপ্ত শত্রু। কিছু কিছু মানুষের হাতে পিস্তল থাকে, এটা লাইসেন্স থাকে, লাইসেন্স আছে না? আবার অনেকে আজমপুর থানার থেকে চুরি করেও নিয়ে আসে, হ্যাঁ, থানা লুট করে, ওইটার তো আর লাইসেন্স নাই। ওগুলো আবার মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ওই যে সেনাবাহিনী তালাশ করে করে খুঁজে খুঁজে বার করতেছে, অনেকে গিয়ে আবার জমা দিচ্ছে লাইসেন্স ছাড়া। তো কিছু মানুষের অস্ত্র ব্যবহারের অনুমতি আছে। তো শয়তান কিন্তু লাইসেন্স প্রাপ্ত সৈনিক। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে জান্নাত থেকে বের করে দিচ্ছেন, আদম আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দেওয়ার অপরাধে, সেজদা না করার অপরাধে যখন তার সমস্ত পদ পদবি বাতিল করলেন, তখন শয়তান আল্লাহ তাআলাকে বলে, বাতিল যখন করেছেন আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ তাআলা বলেন, হায়াত দিলাম, বাকি কিয়ামত পর্যন্ত না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এটা তুমিও জানো না, আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। তবে লম্বা সময়, একটি নির্দিষ্ট সময়, দীর্ঘমেয়াদী, ওই সময় পর্যন্ত আমি তোমাকে হায়াত দিলাম। দ্বিতীয় আবেদন শয়তান বলে, হায়াত যখন দিয়েছেন, এবার দুই নম্বরে আপনাকে আমি জানিয়ে দিলাম, আমি আপনার উম্মতকে ডানে বামে সামনে পিছনে এই চার দিক থেকে আপনার উম্মতকে ধোকা দিব, গোমরা করার চেষ্টা করব, এই লাইসেন্সটাও আমাকে দেন। লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার উম্মতের জন্য যে সোজা সরল সঠিক পথ আছে, এই সিরাতে মুস্তাকিমের মাঝে আমি তাদের জন্য বসে থাকবো, তাদেরকে এই পথে উঠতে দিব না, ব্লক করে রাখবো। ব্লকেট কর্মসূচি শয়তান আগেই চালু করছে। আবার মনে করেন না সমন্বয়কদেরকে শয়তান বলতেছি, নাউজুবিল্লাহ, উল্টা না, উল্টা পাল্টা জায়গায় লাগায়েন না। এই ব্লকেট কর্মসূচি শয়তান বলে আমি ব্লক জায়গায় কোথায়, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, এক গতিতে চলছে না, এ গতিতে চলতে দেওয়া যায় না, ব্লক। সোজা গেলে জান্নাতে চলে যাবে, দিব না, বসায় দিব কাউকে, আমি নিজেই বসে যাব, অবশ্যই অবশ্যই আমি বসবো। বসে করব কি? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, তাদের নিকটে আমি পৌঁছব, তাদের নিকটে আমি কুমন্ত্রণা নিয়ে গমন করব। মিন বাইনি আইদিহিম, সামনে থেকে, ওয়া মিন খালফিহিম, পিছন থেকে, ওয়ান আইমানিহিম ওয়ান শামাইলিহিম, ডান দিক থেকে তাদেরকে ধোঁকা দিব, বাম দিক থেকে তাদেরকে ধোঁকা দিব, চারদিক থেকে ধোঁকা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন অনুগ্রহ করে শয়তানের জেহেন থেকে দুইটা দিক সরাইয়া দিছেন। আর একটু আসতে বলেন, শীত তো রাত্রে কুয়াশা বেশি, এখন তো আর এত কুয়াশা নেই। দুইটা দিক ভুলাই দিছেন আল্লাহ তাআলা। বুঝেন, আল্লাহ তাআলা ওখানেও আমাদের কথা বলেন নাই, বান্দার কথা কখনোই বলে না। শয়তান যখন চারদিক চাইতেছে আর দুই দিকের কথা যদি বলে ফেলে, তাহলে কিন্তু আমাদের গুনাহ থেকে বাঁচা কঠিন হয়ে যায়। শয়তান বলে ডানে বামে সামনে পিছনে উপর আর নিচ। আমরা মাদ্রাসায় যখন নুরানিতে ছোট পড়ছিলাম, ওই যে ক্লাস ওয়ানে, ওই সময় হুজুররা আমাদেরকে দিক চিনাইছিল, ডান হাতের দিককে ডান দিক বলে, এমনি টেনে টেনে না, হ্যাঁ মহাজন সাহেব তো পড়ায়, বাম হাতের দিককে বাম দিক বলে, মাথার দিককে উপর দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে, এই যে এইভাবে। তো শয়তানে তো আল্লাহ তাআলা মাস্টার, ফেরেশতাদের উস্তাদ। আমরার মক্তবের উস্তাদ যদি জানে মাথার দিককে পায়ের দিক বলে, ইয়া কি বলে উপরের দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে, তাহলে শয়তান জানবে না এই দুই দিকের কথা? অবশ্যই জানবে। ভুলে গেছে। ভুলাইছেন কে? আল্লাহ তাআলা ভুলাই গেছে। কেন কেন ভুলাইলেন? কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতেছেন, রে শয়তান, ডান দিক থেকে তুই ধোঁকা দিবি, বাম দিক থেকে তুই ধোঁকা দিবি, সামনে থেকে তুই ধোঁকা দিবি, পিছন থেকে তুই ধোঁকা দিবি, উপর আর নিচের দিকটা আমি আল্লাহ রেখে দিলাম। আমার বান্দাটা নিচের দিকে তাকাবে নজরের হেফাজত করার জন্য, আর উপর থেকে আমি আল্লাহর রহমতের কোলে বান্দাকে উঠে নিব। উপর থেকে রহমত হবে, বান্দা নিচের দিকে তাকিয়ে থাকবে, তুই পারবি না ধোঁকা দিয়ে গুনাহ করাইতে, আমি দুই দিক খালি রাখলাম। এজন্য চলার সময় নিচের দিকে তাকায় চলা এটা সুন্নত। হাঁটা চলার সময় আমাদের যুবকরা শুধু সামনে হুরগিলমান তালাশ করে, হ্যাঁ, এ দুনিয়ার গান্দা হুরগিলমান মাসে দশ দিনই নাপাক, একদিন যদি দাঁত ব্রাশ না করে হায় রে গন্ধ, তোমার প্রেমিকা, যারে তুমি আইফোন কিনে দাও, যারে স্যামসাং আরো কি কি আছে তার নামও তো জানি না, আমরা তো বাঙ্গারি চালাই অভ্যাস। হ্যাঁ, এই দামি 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 সেট কিনে দাও, কত টাকা বান্ধবীর জন্য খরচ করো। একদিন যদি তুমি জানো কত আলকাতরা ব্যবহার করে আসে, হ্যাঁ সোনো পাউডার কত কিছু করে তোমার পারফিউম টারফিউম দিয়ে তোমার সাথে বাদাম খাইতে আসে, হ্যাঁ যদি এই পারফিউম না লাগায় বগলের নিচের গন্ধে চলে যায় বা তিন মাইল দূরে নিয়া। এই গান্দা ফানি, এই দুনিয়ার এই সমস্ত গান্দা অবৈধ প্রেমের পিছনে নিজের যৌবন নষ্ট করতেছ বন্ধু, লজ্জা হয় না তোমার? তোমার এই যৌবন তো অনেক দামি করে আল্লাহ দিলেন, এটাকে দুনিয়াতে তুমি কন্ট্রোল করবা, আল্লাহ তাআলা জান্নাতে তোমাকে এমন হুর দিবেন, আল্লাহ কোরআনে কারীমে বলেন যাদের কোনো ঋতু হবে না। আরো আসতে কোন সুবহানাল্লাহ। লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাহ, পবিত্রা নারী, দাঁতের মধ্যে কোনো গন্ধ নাই, মুখে দুর্গন্ধ নাই, নাকে কোনো ময়লা নাই, শরীরের মধ্যে কোনো অবাঞ্ছনীয় লোভ নাই। এত সুন্দর, এত সুন্দরী, সত্তরটা মরি দিয়ে যদি কাপড় পরে, এই সত্তর কাপড়ের পেচের ভিতরেও তার সৌন্দর্য দেখা যাবে। এত সুন্দর রাখছেন হুর জান্নাতের মধ্যে। বৈধ স্ত্রী ঘরের মধ্যে রেখে পরক্রিয়ায় জড়ায়। আরেকজনের বেগম ভালো লাগে, নিজের বেগম ভালো লাগে না, শালি ভালো লাগে। এই যে যৌবনকে নষ্ট করতেছে। নিজেরটা ভালো লাগে না, আরেকজনের দিকে যায়। মনে আছে না ভুলে গেছেন? এই সব কিছু অবৈধ গান্দা। এগুলো যখন হজম করতে পারবে, এগুলো যখন বাঁচতে পারবে এগুলো থেকে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার নিজের ঘরের স্ত্রীটা যদি আলকাতরার মতো কালো হয়, জান্নাতের হুরদের রমণীদের সর্দার বানায় দিবে। অনেক দামি বৈধ জিনিসের দাম আছে, অবৈধতার কোনো দাম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বৈধভাবে ক্ষমতায় থেকে যদি দুর্নীতি টুর্নীতি কিছু করেও জেল টেল খাইতে দেশে থাকবার পারে, আর অবৈধভাবে যদি ক্ষমতা দখল করে পড়লে একেবারে উড়াল দিয়ে দিল্লি যায় পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, অবৈধ জিনিস হার্ড। বৈধতার একটা আলাদা কদর আছে, আলাদা একটা দাম বৈধতার। আল্লাহ আমাদেরকে বৈধ জীবন যাপনের তৌফিক দেন, বলেন আমিন। শয়তান আমাদের বন্ধু, সবাই বলে নাই, হয় না এখনো? শত্রু না বন্ধু? শত্রু। বলেছেন কে? আল্লাহর ভাষায় শয়তান আমাদের শত্রু। গোপনে গোপনে আড়ালে দুশ্মন না প্রকাশ্যে দুশ্মন? একদম লাইসেন্সধারী। আল্লাহকে বলেন আমি সামনে পিছনে ডানে, আল্লাহ তাআলা বলেন যাও তোমাকে সুযোগ দিলাম, তুমি তো ধোকা দিবে, আমি আল্লাহ মাফ করব। তুমি গুনাহ করাবে, হাজার বছরের পাপী, হাত্তাকে জমিন ভর্তি গুনাহ নিয়ে আমি রবের কাছে আসবে, আমি আল্লাহ জমিন ভর্তি ক্ষমা নিয়ে তার সামনে যাব। দেখি তুই কত গুমরা করতে পারিস আর আমি কত মাফ করতে পারি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার ওই সমস্ত বান্দা যারা নিজেদের উপর জুলুম করেছ, অন্যায় করেছ, পাপ করেছ, ইসরাফ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব মাফ করেন। এই আয়াতের সাবাবে নুজুল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের প্রিয় চাচা, তার হত্যাকারী ওয়াহশী, বুখারীর মধ্যে আসছে, একজনের কৃতদাস ছিল ওয়াহশী, কেনা গোলাম, তার মালিকের বাবাকে হত্যা করেছিল। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরে তার প্রতিশোধ নেয়ার জন্য ওয়াহশীর হাতে একটা নেজা দিয়ে বলল, ওয়াহশী, হামজারে যদি শোয়াইতে পারিস পুরস্কার আছে, পুরস্কার স্বরূপ তোকে আজাদ করে দেওয়া হবে। গোলামীর জীবন থেকে, জিঞ্জির থেকে মুক্ত হওয়ার আশায় ওয়াহশী শুধু টার্গেট করে আছে কখন হামজাকে পায়, কখন পায়। পেয়ে গেল, আঘাত করে বসলো, হত্যা হয়ে শহীদ হয়ে গেলেন হযরতে হামজা। শুধু এ পর্যন্তই না, হিন্দা যখন খবর পেয়েছে রাসূলের চাচা হামজা নিহত শহীদ, তার লাশটা বিকৃত করার জন্য সে আসছে, কলিজাটা বুকটা ফেরে কলিজা বের করে এই হিন্দা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজা মুখে নিয়ে চাবাইছে, চিবাইছে। এই হৃদয় বিদারক দৃশ্য যখন আল্লাহর রসুল দেখেছেন অত্যন্ত কষ্ট পেয়েছেন, মারাত্মক কষ্ট হয়েছে।
এই দৃশ্যটা দেখে প্রায় কাঁদতেন। কিছুদিন পরে ওয়াহশির বুঝ আসছে, বুঝেন, পঞ্চাশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে কে না কে তার বাপরে মারছে। এই জন্য বলে বাঙালি আমার বাবাকে মেরেছে, আমি এই জাতিকে কাঁদিয়ে ছাড়বো। আমাদের সাবেক নেত্রীর বক্তব্য। এখন নিজেই কান্দে। কথা বলেন না কেন? না আওয়ামী লীগ করেন আপনারা সবাই? দল বদলাইতে হয়। আমি যখন বদলাইতেছি আপনারাও বদলানেন, যখন যেটা থাকে। হ্যাঁ, কাঁদতে কাঁদিয়ে ছাড়বো বাঙালিকে। এখনো কাঁদাইতেছে ভারত বসে বসে। চেষ্টাই দেশের কোনো দরদ নাই, প্রতিশোধের এক স্পৃহা, প্রতিশোধের এক অনল আগুন ওই নেত্রীর কলবের মধ্যে। কথা বলেন ঠিক না? উন্নয়ন মন্নয়ন যায় এগুলো দেখায় কিছু মানুষকে মুগ্ধ করে, মূলে হলো প্রতিশোধ। এই জাতির হাতে হাতে কিভাবে ভিক্ষার ঝুলি দেওয়া যায়। এজন্য আমার ওই বাচ্চা মেয়েটাও এক লাখ টাকার উপর ঋণী, এক লাখ টাকার উপর ঋণী। এটা ওনার আমলেই তো জরিপ হয়েছে, এটা এখন জরিপ হচ্ছে এমন না। এখন তো জরিপ এরশাদপত্রের মধ্যে আসতেছে যে টাকা বিদেশ পাচার হয়েছে আটাশিটা না কয়টা নাকি পদ্মা সেতু বানানো যাইব, ছেষট্টিটা। আমার এই হোয়াটসঅ্যাপে এক আমার এক মুসল্লি পাঠাইছিল ওই জরিপটা, পুরা ভালো করে গভীরভাবে মোতালা করার সময় পাই নাই। হ্যাঁ, ছেষট্টি আটাশি সমানে কয়টা যেন টানেল বানানো যাবে, কর্ণফুলী টানেল, মানে অনেকগুলো। আর দেখাইছে উন্নয়ন, ভিক্ষার ঝুলি আমাদের হাতে। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। পঁয়তাল্লিশ বছর আগে বাপ মরছে, কি অপরাধে মারা গেছে, নিরপরাধ না অপরাধী যেমনি হোক, কে মারলো না মারলো তার প্রতিশোধ নেওয়ার জন্য এত দূর। প্রিয় চাচা মারা গেছে, আমার বোঝানো উদ্দেশ্য এটা। কতটা কষ্ট দিলে থাকে বাপ নাই, চাচার অনেক অবদান রাসূলের উপরে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলের বড় প্রিয় চাচা ছিলেন। আবু জেহেল আল্লাহর রাসূলকে মারছেন, রক্ত পড়তেছে, দুই পাহাড়ের মাঝখানে কাঁদতেছে। বাদী দেখে হামজাকে বলে, হামজা তোমার শরীরের মধ্যে কি পুরুষত্ব নাই? তোমার শরীরের মধ্যে কি কোনো রক্ত নাই? তোমার রক্তের মধ্যে কি কোনো আগুন নাই? তোমার ভাতিজা এতিম মুহাম্মদ রক্ত পড়ে, আবু জেহেল মারে, টপ টপ করে রক্ত পড়ে, ছটফট করে ছিলা মুরগির মতো কাঁদতেছে, ছটফট করতেছে। তোমার মতো একজন চাচা থাকতে তার পাশে দাঁড়াবার কি কেউ নাই? রক্ত গরম হয়ে গেছে। নারীদের কথায় আসর আছে।
জাহেলি যুগে যখন যুদ্ধ হইতো তখন মেয়েদেরকে নিত কাফেররা নাচাবার জন্য, শরীর গরম হয়। এখনো দেখবেন খেলোয়াড়রা ছক্কা মারার জন্য নারীদেরকে পতাকা হাতে দিয়ে রাখে। কথা কন না কেন আপনারা? নাই? যত আন্দোলন হয় সব আন্দোলনে দেখবেন সামনের সারিতে মেয়ে থাকে। কিছু স্লোগান দেওয়ার জন্য মেয়ে কেন বেড়া নাই দেশে? রক্ত গরম হয়, স্পিড তৈরি হয়, স্পিড। একটা নারীর কথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খোদা প্রদত্ত এক আকর্ষণ দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, একটা আকর্ষণ আছে। বাদী নারী যখন হামজাকে উত্তেজিত করলো, উত্তেজনা, তরবারিটা নিয়ে বের হলো, মুহাম্মদের কাছে চলে গেল। তখন নবী না তিনি, না নবী নবী চলে গেল। মক্কি জীবনে হিজরত করেন নাই, মদিনায় যান নাই, মক্কায়। ডাক দিয়ে বলে, ভাতিজা মুহাম্মদ, তোমার কপাল ফেটে রক্ত পড়ছে, গোটা আরবের কোন মানুষ যদি তোমার পক্ষে না দাঁড়ায়, আমি হামজা আছি, বলো কে তোমাকে আঘাত করেছে? বলতে দেরি, আমার এই কুশমুক্ত তরবারি দ্বারা তার কল্লাটা শরীর থেকে বিচ্ছিন্ন করতে দেরি হবে না। আল্লাহর পয়গম্বর, আপনি আমার নবী, দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা নিশ্চিত আমি জানি আপনার সামনে যদি আমি আমাকে আঘাতকারীর নামটা এখন বলি, আপনি তাকে মেরে ফেলবেন, আপনি তাকে হত্যা করবেন, এবং এই ক্ষমতাও আপনি রাখেন। আপনার সামনে তরবারি নিয়ে মোকাবেলা করার মতো আরবের মধ্যে কোনো বীর বাহাদুরের জন্ম হয় নাই, আপনাকে সবাই ভয় পায়, সব কিছু আমি জানি চাচা, তবে আপনি অনুমতি দিলে একটা কথা বলি। বলো ভাতিজা, কি বলতে চাও? চাচা আমার, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি বলতে চাই, আমার আঘাতকারীকে আপনি আমার চোখের সামনে হত্যা করার দ্বারা আমি যতটা খুশি হব তার চেয়েও বেশি খুশি হয়ে যাব আপনি যদি কালিমাটা পড়ে মুসলমান হয়ে যান। চাচা আমার, আপনি যদি কালিমা পড়ে ঈমান নিয়ে আসেন, আমার রক্তের বদলা নেওয়ার দরকার নাই। একজন মুসলমানের সংখ্যা যদি বেড়ে যায়, আমার দিলটা আরো বেশি খুশি হয়ে যাবে। হামজা বলেন, তাই নাকি? কয় হ্যাঁ, ঐতিহাসিকরা লেখেন। এবার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আন তরবারিটা পাশেই রেখে দিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, চাচা ভাতিজা আমার, তুমি যখন খুশি হতে চাও যাও যাও যাও, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বড় আদরের চাচা। এরপর থেকে রসুলের পাশে থাকেন। ওয়াহশী হত্যা করলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মনে হয় কাঁদেন চাচার কথা মনে করে। ওদিক দিয়ে ওয়াহশীর বুঝ আসলো, নবীর কাছে আইসা আড়াল থেকে বলে, আমি কালিমা পড়ে মুসলমান হইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াহশী মুসলমান হবে, দরজা খোলা আছে, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জানি তোমাকে মাফ করবে কিনা। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, যে আয়াতের অর্থ হলো, হাবিব আমার জানিয়ে দেন, শিরকের গুনাহ ছাড়া সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। ওয়াহশী বলে, না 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 মুহাম্মদ, এই আয়াত আমার জন্য ক্ষমার ঘোষণা হয় না। আমার জীবনে অনেক শিরিক আছে, ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, জাহান্নামে দিয়েও দিতে পারে। যদি আল্লাহ বলে আমি তো আগেই বলছিলাম শিরিক মাফ করতেও পারি নাও করতে পারি, তাহলে তো হলো না, এই আয়াত দ্বারা আমি কালিমা পড়ব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আল্লাহকে বলেন, আল্লাহ নতুন কিছু দেন। সুবহানাল্লাহ বলেন। শত্রুকে মুসলমান বানানোর জন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের আয়াত নাজিল করলেন। ওখানে আছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। ওয়াহশী বলে, মুহাম্মদ এখনো হয় নাই তো, ঈমান আইনেই যদি মরে যাই, নেক কাজের তৌফিক যদি না পাই, আল্লাহ তো বলছেন ঈমান আইনা নেক কাজ করলে তারপরে গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন হবে, নেক কাজের সুযোগ যদি না পাই, এবার আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার অপরাধী বান্দা, কোনো শর্ত নাই, কোনো কিছুই নাই, গুনাহ করতে করতে জীবনটাকে কলুষিত করে ফেলেছ। শিরকের গুনাহ, বেদাতের গুনাহ, খুরাফাতের গুনাহ, নামাজ কাজার গুনাহ, হজ না করার গুনাহ, যাকাত না দেওয়ার গুনাহ, চুরির গুনাহ, জিনার গুনাহ, গুনাহ বলতে যা আছে সমস্ত গুনাহগুলো নিয়ে আমি আল্লাহর কাছে চলে আসো। আমি রবকে রব বলে ডাক দাও, রহমানের রহমতের দিকে তাকাও, গফুর নামের উসিলায় আমি রবের কাছে মাফ চাও রে বান্দা। তুমি মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না।
জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এখন শয়তান যেহেতু আমাদের শত্রু, কথা মনে আছে, শত্রু চায় ক্ষতি করার জন্য, শয়তান আমাদেরকে গুনাহ মাফ চাইতে দেয় না। কথা বলেন না কেন? নামাজ পড়াই দৌড়, দোয়া নাই। আর আহলে হাদিস কিছু বন্ধু তো দোয়া খুঁজেই পায় না, ওনারা খুঁজেই পায় না দোয়া। দোয়া পাওয়ার জন্য আমার সাথে দেখা করেন, আমি দেখাবো না দোয়া যে আছে, দোয়া আছে। দোয়া দোয়া মুখুল ইবাদাহ, দোয়া ইবাদতের মগজ। আজকে এই জাতির যত অশান্তি সব কিছুর মূলে, আমি এখানেও বলেছিলাম, এই জাতির যত অশান্তি সব কিছুর মূলে উম্মত দোয়া ছেড়ে দিচ্ছে। দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে তাআল্লুক হয়, দোয়ার মাধ্যমে তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়। এজন্য দোয়ার আমল করব সবাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন। আজকে বিশেষভাবে একটু দোয়া চাই। মাদ্রাসার মাহফিল, আপনাদের দাওয়াত, তাফসির আজকে বন্ধ থাকবে, আসতে একটু দেরি হয়েছে, এখন নামাজ পড়ে তো চলে যাব। বা